কি ধরনের অত্যাচার আপনাদের ফেস করতে হয়?
আমাদেরকে বাড়িতে গিয়ে বলছে তোরা এখানে দূর হয়ে যাচ্ছে, 50,000 টাকা 20,000 টাকা করে দিয়ে তোরা বিদেশে চলে যা, তোদের জমি জায়গা আমরা চাষ করে খাবো, আমাদের ঘরে বাড়ি ওরা দখল করবে, আমাদেরকে ঘরে থাকতে দেবে না।
আপনাদের জমি দখল করে নিয়েছে?
করে নিয়েছে। আজকে 5 বছর কোনো কেউ লিজ পায় না, কোনো লিজ পায় না। বলছে তোরা 20,000 50,000 টাকা করে দে, দিয়ে তোরা বিদেশে চলে যা, তোদের বউ বাচ্চা আমরা দেখবো।
এটা কে বলছে? এই কথা?
শিবু হাজরা, উত্তম, শাহজাহান শেখ।
একটার পর একটা অভিযোগ আসছে মধুকল্পিতা, দেখতে পাচ্ছি একটার পর একটা অভিযোগ। ভাস্কর রয়েছেন, ভাস্করের কাছে একবার যদি যাওয়া যায় মধুকল্পিতা।
একেবারে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর রয়েছেন। ভাস্কর, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি ধরা পড়ছে?
একদমই দেখো, সাধারণ মানুষ তারা ক্ষুব্ধ। বারংবার প্রশ্ন উঠেছে এই রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। অনেকে বলছেন যারা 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 ন্যায্য প্রাপক তারা সুযোগ সুবিধা পান না, এবং বারবার বারবার করে প্রশ্ন হচ্ছে। দিদি, ক্ষোভ রয়েছে আপনার, কিন্তু ক্ষোভটা কিসের? রাগ কেন? আজকে এখানে হাতে বাঁশ নিয়ে আসতে হয়েছে কেন?
আসতে হয়েছে আমাদের জ্বালায়।
কেন, কিসের জ্বালা?
কিসের জ্বালা? আমাদের পেটের জমি জায়গা সব কেড়ে খাচ্ছে।
কে কেড়ে নিচ্ছে?
কে কেড়ে নিচ্ছে? এই শিবু হাজরা আর এই উত্তম।
এটা শেখ শাহজাহানের কে হয়?
হ্যাঁ, শেখ শাহজাহানের কে হয়?
শেখ শাহজাহানের?
শেখ শাহজাহানকে এখন দেখিনি, চিনি না।
আচ্ছা,
শিবু হাজরা থাকে আর উত্তম থাকে, ওকে চিনি না।
আচ্ছা, আপনাদের জমি জায়গা কেড়ে নিচ্ছে?
হ্যাঁ, জমি জায়গা কেড়ে নিয়ে জল সরকারে উনি খাচ্ছে। আমরা টাকা চাইতে গেলে আমাদেরকে মারধর করছে।
তাহলে
মিটিং এ না আসলে আমাদের স্বামীকে গিয়ে অর্ধেক রাত্রে তুলে আনছে, মারধর করছে। তাইলে আমরা যাবো কোথায়? আমরা বাচ্চা কাচ্চা নিয়ে
আচ্ছা আচ্ছা, আপনারা কখনো পুলিশের কাছে কি অভিযোগ করেননি?
পুলিশ কি, পুলিশকে তো টাকা দিয়ে ঘুষ করে মুখ চেপে রেখেছে। যাবো কি পুলিশের কাছে? পুলিশ কাছে গেলে পুলিশ বলে আমি জানি না।
পুলিশ জানে না, মানে পুলিশ জানে না কি করে আপনাদের পাশে থাকতে হবে?
না, পুলিশ জানে না।
তাহলে পুলিশ কি জানে?
কেউ তো টাকা দিচ্ছে, শিবু হাজরা টাকা দিচ্ছে, তারপরে উত্তম টাকা দিচ্ছে বলে শিবু হাজরা কিছু জানে না, এই থানা থেকে কিছু বলতে পারবে না।
অভিযোগ, অভিযোগ, বারবার অভিযোগ, বারবার অভিযোগ আসছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। বলছি, পুলিশের কাছে গেলে আপনারা যদি কখনো অভিযোগ জানাতে গিয়েছিলেন পুলিশের কাছে?
আমরা বারবার গেছিলাম, তাও অভিযোগ না আমাদের নেই।
পুলিশ কি বলেছিল? নেবে না।
চাপ দেবে, বলবে না ওরাই করেছে, ওরাই বারণ করেছে, ওরাই আমাদের
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি শুনছিলাম কেউ কেউ বলছিলেন যে পুলিশের কাছে গেলে পুলিশ নাকি বলতো শেখ শাহজাহানের কাছে চলে যাও, বিচার পেয়ে যাবে।
বিচার পেয়ে যাবে বলে, বিচার পেয়ে যাবে।
এটা বলতো এরকম,
হ্যাঁ, বলে বলছি, এরকমই বলতো।
হ্যাঁ, এরকমই বলতো, এরকমই বলতো।
এরকম বলতো।
শাহজাহানকে কিনে রেখে দিয়েছে পুলিশকে, শাহজাহান পুলিশকে কিনে রেখে দিয়েছে।
আচ্ছা, বলছি আমি, আপনি, আমরা সবাই, আমরা তো একটা দেশে থাকি, ভারতে থাকি, একটা আইন তো আছে, এই সেই আইনটা এখানে খাটে না?
কোনো আইন নেই, কোনো আইন নেই এদেশে। এদেশে শেখ শাহজাহান যা বলবে তাই, এদেশে শেখ শাহজাহান যা বলবে তাই। পুলিশ কোনো কিছু জানে না।
তাহলে পুলিশ ভয় পায় শেখ শাহজাহান।
পুলিশ ভয় পায় তো, ভয় না পেলে।
শেখ শাহজাহান কিনে রেখেছে পুলিশে।
কিনে রেখেছে বলে আজকের উত্তম চায়, সেইটাই প্রশাসন চায়। মানে ওরাই তিনজনে যা বলবে সেইটাই প্রশাসন চায়। প্রশাসন মানে কোনো স্টেপ নেয় না।
এবং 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 এই মুহূর্তে ক্ষোভ বাড়ছে, কারুর হাতে বাঁশ, কারুর হাতে লাঠি। বারবার মানুষ প্রশ্ন তুলছেন, বারবার প্রশ্ন তুলছেন যে একই দেশের মধ্যে থেকে।
একদম একদম ভাস্কর, ভাস্কর তোমার কথা শুনছিলাম আমরা, এবং একটা কথা খুব পরিষ্কার বলছে শেখ শাহজাহানই আইন। অনুপম রয়েছে আমাদের সঙ্গে, আমি অনুপমের কাছে যাওয়ার চেষ্টা করবো। অনুপম, বারবার সকাল থেকে শুনছি একটাই কথা, শেখ শাহজাহান নাকি এখানে আইন, পুলিশের কাছে গেলে পুলিশ নাকি শেখ শাহজাহানের কাছে পাঠিয়ে দিত। তাহলে sandeshkhali থেকে প্রশাসন আদৌ কাজ করে নাকি তৃণমূলের গুন্ডা লেঠেলদের কাছে বিক্রি হয়ে গিয়েছে? sandeshkhali তে কি সমান্তরাল প্রশাসনের নাম শেখ শাহজাহান?
একদমই তাই। আমরা শেখ শাহজাহানের 5 তারিখের পর একটা বাজারের ছবি দেখিয়েছিলাম, শেখ শাহজাহানের নামে মার্কেট তৈরি হয়েছে। আর sandeshkhali নদী পার করে যখন এপারে এলাম তখন দেখছি শেখ শাহজাহান প্রশাসন চালাচ্ছে। এই আমরা বলছি না, স্থানীয় বাসিন্দারা বলছে। আরও একবার একটু যাব যাতে তাদের কাছে। আপনারা বলছিলেন পুলিশে অভিযোগ করতে গেলে শেখ শাহজাহানের কাছে পাঠিয়ে দেয় পুলিশ,
হ্যাঁ, শেখ শাহজাহান, শিবু হাজরা, আমাদের কোনো প্রতিবাদ এখানে চলে না।
মানে ওরাই এখানে প্রশাসন।
হ্যাঁ, ওরাই এখানে প্রশাসন।
ওরাই প্রশাসন, ওরাই সবকিছু, ওরা যেটা করবে সেটাই ঠিক। আমাদের সাধারণ মানুষের কোনো কথা নেয় না। আমাদের এই যে জমি, আমাদের যত কিছু আবেদন, আমরা যদি থানায় কোনো স্টেপ নেয় না, থানায় কোনো স্টেপ নেয় না। কালকে উত্তমকে আমরা পেয়েছি, পেয়ে দুঘা মেরেছি, মেরে সঙ্গে সঙ্গে ওরা তুলে নিয়ে চলে গেল। আমাদেরকে কেন ছেড়ে দিল না? আমাদের উপর এতদিন যে অত্যাচার হয়েছে, তখন পুলিশ কোথায় ছিল? তখন পুলিশ কোথায় ছিল?
আমাদের মেয়ের মাথায় বোতলের বাড়ি মেরেছে, মেরে নদী সাঁতার দিয়ে গিয়ে থানার বোটে উঠেছে। হ্যাঁ স্যার, আগামীকালের কথা বলছি না, আগামীকাল পুলিশরা আমাদেরকে এরকম আটকে রেখেছে।
প্রশাসন আমাদের বেড়তে থুয়ে দিচ্ছে কেন? জবাব দাও, জবাব দাও। প্রশাসন কি মনে ভেবেছে? আমাদের হাতে তুলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কেন এইরকম হাতে দিয়ে কেন প্রশাসন আটকে রাখলো? জবাব দাও, জবাব দাও। আমাদের জনসাধারণের হাতে তুলে দিক। প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। এবার আমরা প্রশাসন চাই মিলে যা করার করবো। এবার আমাদের হাতে তুলে দিক।
আমরা এই মুহূর্তে যে ছবিগুলো দেখতে পাচ্ছি, একেবারে দেওয়ালে পিঠ থেকে যাওয়া মানুষগুলো ক্ষোভে ফুঁসছে। কিন্তু আমরা এই মুহূর্তে একবার কথা বলবো, সৈকত আমাদের সঙ্গে রয়েছেন। সৈকত, জানতে চাইবো যে শিবু, শাহজাহান বা উত্তমদের পাশাপাশি আরো তো সাঙ্গপাঙ্গরা রয়েছে, এরা না হয় অধরা, বাকিরা তো সন্দেশখালিতেই রয়েছে, তাদেরকে কি ভয় পাচ্ছে সাধারণ মানুষ?
দেখো দেখো, এই মুহূর্তে এই প্রশ্নটাই করার চেষ্টা করব। এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল হয়ে গিয়েছে, পুলিশের সঙ্গে একটা ধস্তাধস্তি পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি। ধৈর্যের বাঁধ ভাঙল sandeshkhali, sandeshkhali এগিয়ে চলেছে। এই যে মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মানুষ এই মুহূর্তে যে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছেন, পুলিশের ব্যারিকেড।
এইখানে থানা, আপনারা এই মুহূর্তে থানার দিকে এগোচ্ছেন দেখছি,
আমাদের এই আন্দোলনকারী সব লোককে অ্যারেস্ট করে কেন জবাব চাই?
কেন আপনারা আজকে থানার দিকে এগোচ্ছেন কেন? এবং এই মুহূর্তে ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ sandeshkhali থানার সামনে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। এখানে রাফ মোতায়েন করে রাখা হয়েছে এবং তারা এখানে এসে পৌঁছেছেন, তারা এখানে প্রতিবাদ জানাচ্ছেন। শোনাবো শোনাবো।
আমাদের sandeshkhali তিনটে ছেলেকে বসিরহাট থানায় অ্যারেস্ট করা হলো।
মানুষের ক্ষোভ এই মুহূর্তে বহিঃপ্রকাশ করছে sandeshkhali থানা, সেই থানার গেট বন্ধ করে রাখা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে এখানে যারা যারা গণপ্রতিরোধ করছিলেন তারা এই মুহূর্তে থানার সামনে বারবার করে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা এই মুহূর্তে দাঁড়িয়ে শোনাবো তাদের প্রতিক্রিয়াগুলো শোনাবো।